বাজারে মুখ খুঁজিয়া ব্যাঠাস কত রঙ।
ছোট বাচ্চারা আর মুরব্বী আঙ্কেলরা ভিডিও থেকে বাকছে না। গুড ব্যবহার। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
সালাম দিলা কি জন্য?
হ্যাঁ, মানে এমনি দিলাম, সালাম দিলাম, একটু পরে নৌকা ডান্সারদের চালান দিব।
আরে এরা কারা?
এরা কারা, কই থাকে, বাড়ি কই, সব কিছুই জানি আমি।
বলো বাবাজি।
হ্যাঁ বাবাজি বলবো, তবে লজ্জা করে। এরা হচ্ছে কলিযুগের আপডেট ভার্সন সানি লিওন আর মিয়া খালিফা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এরা হচ্ছে বেহেনচোদ, কারণ এরা মাসে লাখ লাখ টাকা করে আয়, আর এরা মেয়ে নিয়ে নৌকা ভ্রমণে যায়।
দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
হো হো বসরি বালে, তোমার মাঝ নদীতে যায় উঠছে বুকে প্রেমের ঢেউ। আসলে তোমাদের আটকানের নাই কেউ, আর এত গভীর সাগরের তুমি সত্যি দেখো নাই ঢেউ।
সমুদ্রের ঢেউ আমি কোনোদিন খেয়াল করে দেখিনি।
পাহাড়ে খাল বানায়া দে, সেই খালের পানি অঙ্গে ঢাইলা, খালের পানি অঙ্গে ঢাইলা।
আগে মানুষ ঘুরতে গেছে কত জায়গায়, দিল্লি, বোম্বাই, শিলং, সুন্দরবন, বান্দরবন, কিন্তু এখন যাইতে হয় না কোনো জায়গায়, কারণ এখন নৌকার মধ্যে আছে সুন্দর বিনোদন।
ও বাজারে মুখ খুঁজিয়া ব্যাঠাস কত রঙ।
আরে সুমনা, রঙ্গ ও করতেছে না, রঙ্গ করতেছো তুমি, কারণ পাওটা যেভাবে তুলে দিছো আর অল্প তুলে দিলে ঠিক একদম ব্লুটুথ কানেক্টেড হয়ে যাব। আর এইসব দেখা ছোট বাচ্চারাও পাইতেছে অনেক মজা, আর তোমাদের এই মজা মনে হয় পুটকি
পুটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
না না, এসব ড্যান্সের খাওয়া নাই। আরে ক্যামেরাম্যান চেঞ্জ করো না।
রাস্তাঘাটে হইলে দেখা না ধইরা।
লো বেহেন চোদগিরি, তেরা তো চুন্নি নেই, এ क्या पकड़ के खींचेगा? I mean তোর তো উন্নাই নাই, কি ধরে টানবো, নাকি আবার ওইটা ধরে টানে? আরে তাহেরি আঙ্কেল ধমক দেন কে, আপনি জানেন না বর্তমান কলিযুগের পোলাপান কোনটা জিনিস থুইয়া কোনটা জিনিস ধরে টান দেবো কোয়া যায় না।
মানে এটা কোনো কথা?
আঙ্কেল দেখলেন তো আপনার গানে কি সুন্দর ড্যান্স করতেছে, ভালো লাগতেছে তো?
বাপরে।
পোলা তো নয় যেন আগুনের গোলা। বুড়া কাকারে দেখেন এক ঠ্যাং পড়ে গেছে, তারপরেও কি ঝিলিক মারতেছে। তো গাইজ ভিডিওটা কেউ সিরিয়াস মেন্টে নেবে না, জাস্ট এন্টারটেনমেন্ট হিসেবে বানানো হয়েছিল তোমাদেরকে মজা দেওয়ার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।